Virat Kohli আর Rohit Sharma যেন একে অপরের পরিপূরক। দুজনেই তাদের ক্যারিয়ারের একেবারে শেষ প্রান্তে এসে এখনও যেভাবে নিজেদের খারাপ সময় একে অপরের পাশে থাকে, সেটা আসলেই চোখে পড়ার মতো। অস্ট্রেলিয়া ট্যুরের লাস্ট ওয়ানডে ম্যাচে সিডনিতে যেখানে বিরাট কোহলি তার আগের দুইটা ম্যাচে রান না পেয়ে একেবারে জাস্ট কনফিডেন্সের লেভেলটা তার বিলো পজিশনে ছিল, সেই পার্টিকুলার টাইমে Rohit Sharma যেহেতু ছন্দে ছিলেন, সেই কারণে খেয়াল করে দেখবেন Rohit Sharma ইনিংসের শুরুর দিকে তিনি মূলত বেশি বেশি করে স্ট্রাইক নেওয়ার চেষ্টা করছিলেন। বিরাট কোহলিকে তিনি জাস্ট গার্ড করার চেষ্টা করছিলেন যাতে ক্রিজে তিনি লম্বা সময়ের জন্য সেটেল ডাউন হতে পারেন। আর সেই টোটকাটা কিন্তু বেশ ভালো মতোই কাজে লেগে গেছিল। তারা 168 রানের একটা অনবদ্য অপরাজিত পার্টনারশিপ করে ভারতকে কিন্তু ওই ম্যাচটা জিততে সাহায্য করেছিলেন। আর ঠিক ওই ম্যাচটা তারা যেখানে শেষ করেছিলেন, মনে হলো যেন এক মাস পর এই রাঁচিতে সাউথ আফ্রিকার এগেনস্টে তারা নিজেদের ইনিংসটাকে বা পার্টনারশিপটাকে ঠিক ওই জায়গা থেকে স্টার্ট করলেন। এদিন আবার Rohit Sharma ইনিংসের শুরুর দিকে বেশ কিছুটা নড়বড়ে ছিলেন। তিনি তার খেলা ব্যক্তিগত চতুর্থ বলে একটা ক্যাচের তো অলমোস্ট চান্স দিয়ে দিয়েছিলেন টনি দে জর্জি, ওই জায়গায় লাকিলি ক্যাচটা ড্রপ করে দিয়েছিলেন, সেই কারণে Rohit Sharma একটা বিগ লাইফ পেয়ে গেছিলেন। কিন্তু তারপরেও ইনিংসের ওই প্রথম 10 থেকে 15টা বল, মানে Rohit Sharma তার নিজের ব্যক্তিগত ফেস করা ওই পার্টিকুলার সময়টায় একেবারে কিন্তু খুব একটা ভালো টাচে ছিলেন না, ব্যাটে বলে তার খুব একটা ভালো মতো টাইমিং হচ্ছিল না। সেই কারণে তিনি তখন সিঙ্গেলস নিয়ে বেশি বেশি করে স্ট্রাইক দিচ্ছিলেন তার নন স্ট্রাইকিং এন্ডের পার্টনার বিরাট কোহলিকে। আর বিরাট কোহলি তখন ওই পার্টিকুলার টাইমে প্রেশারটা পুরোপুরি নিজের উপর সোক করে নিলেন। তিনি মানে কিছুটা স্বভাব বিরুদ্ধ ভঙ্গিতে গিয়ে হলেও পাওয়ার প্লেয়ার ওই 10টা ওভার যাতে খুব ভালো মতো কাজে লাগিয়ে টিম ইন্ডিয়া একটা বিগ টোটাল তুলতে পারে, সেই কারণে ইনিংসের শুরুর থেকেই তিনি সাউথ আফ্রিকার বোলারদের উপর চার্জ করে রান বের করতে থাকছিলেন। তার ওই অ্যাটাকিং নেচারের ব্যাটিংয়ের জন্যই ভারত পাওয়ার প্লেয়ার প্রথম 10 ওভারে 80টা রান তুলে ফেলে। এটাই হচ্ছে অ্যাডজাস্টমেন্টের জায়গা, এটাই হচ্ছে দীর্ঘদিন ধরে এই দুই জুটি যে ক্রিকেট খেলে চলেছে, তারা যে লম্বা সময় ধরে একে অপরকে চেনেন বা জানেন, এই পার্টিকুলার ছোট ছোট অ্যাডজাস্টমেন্টগুলোর জায়গা দেখলেই কিন্তু সেটা একদম স্পষ্ট হয়ে যায়। এইখানেই সার্থকতা বিরাট কোহলি আর রোহিত শর্মার। বিরাট কোহলি ওই ইনিশিয়াল স্টেজে প্রেশারটা সোক করে নেওয়ার পর তারপর Rohit Sharma যখন আস্তে আস্তে নিজের ছন্দটা পেতে শুরু করলেন, আমার মনে আছে ইনিংসের ওই 15 নম্বর ওভারে প্রেনেলান সুব্রায়নের ওই পার্টিকুলার ওভারের ফার্স্ট দুইটা ডেলিভারিতে Rohit Sharma স্লগ সুইপ করে ওই মিড উইকেটের উপর দিয়ে যে বিশাল দুইটা ছক্কা মারলেন, ওই পার্টিকুলার ফেসটার পর থেকেই Rohit Sharma তার ওই ন্যাচারাল কনফিডেন্সের জায়গাটা ফেরত পেলেন। তারপরে তিনি আস্তে আস্তে ব্যাট চালিয়ে বেশ ভালো মতোই রান বের করতে থাকার কাজটা করছিলেন। আর বিরাট কোহলি তো অ্যাজ ইউজুয়াল তিনি পার্টনারশিপটাকে লিড করেই যাচ্ছিলেন। তো যার ফলে মাত্র 20 ওভারের ভেতরেই ভারত ওই প্রায় 150-র উপর রান তুলে ফেলেছিল, যেটা কিনা ইনিংসের শুরুতেই ভারতকে একটা অনেক বড় পজিটিভ টোন তো সেট করেই দিয়েছিল। ইভেন তারা যে একটা বিগ টোটাল দাঁড় করাতে চলেছে সেই নিশ্চয়তাটাও কিন্তু প্রথমেই দিয়ে দিয়েছিলেন বিরাট কোহলি আর রোহিত শর্মার মধ্যেকার ওই অনবদ্য 136 রানের পার্টনারশিপটা। আর একটা কথা বলে রাখা ভালো, Rohit Sharma ওই আমার মনে আছে ইনিংসের 20 নম্বর ওভারেই মার্কো ইয়ানসেনকে লং লেগের উপর দিয়ে একটা বিশাল ছক্কা মেরে ওই যে তিনি তার ইনিংসের থার্ড ছক্কাটা মারলেন, আর সেটার মাধ্যমেই ওডিআই ক্রিকেটে তিনি এখন সর্বোচ্চ ছক্কার মালিক, 352 ছক্কা মেরে এই তালিকায় তিনি এখন নাম্বার 1-এ চলে এসেছেন শাহিদ আফ্রিদিকে টপকে গিয়ে। ডেফিনেটলি এটা তো একটা বিশাল বড় ক্রেডিট, অনেক বড় একটা অর্জন। আর বিরাট কোহলিও কিনা সাউথ আফ্রিকার এগেনস্টে এদিন 135 রানের একটা ঝকঝকে ইনিংস খেললেন, আর এই সেঞ্চুরিটার মাধ্যমে তিনি সাউথ আফ্রিকার এগেনস্টে ওডিআই ক্রিকেটের হিস্ট্রিতে সবচেয়ে বেশি সংখ্যক সেঞ্চুরির মালিক হয়ে গেলেন। এর আগে সচিন টেন্ডুলকার আর ডেভিড ওয়ার্নারের দখলে যে রেকর্ডটা ছিল, বিরাট কোহলি গতকাল ষষ্ঠ সেঞ্চুরি করে তাদের দুজনকে টপকে গেলেন, এই তালিকায় এখন নাম্বার 1-এ চলে এলেন বলা যায়। বিরাট কোহলি আর Rohit Sharma তাদের ক্যারিয়ারের একেবারে শেষ প্রান্তে, একেবারে অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে এখনও যেভাবে তাদের মধ্যে রানের ক্ষুধা রয়েছে, যেভাবে পারফর্ম করার জন্য তারা প্রত্যেকটা মুহূর্তে মুখিয়ে রয়েছেন, তাতে করে তারা যে কোনো তরুণ ক্রিকেটারকে এই পার্টিকুলার ডেডিকেশনের জায়গা থেকে বলুন, কিংবা ইনিংস বড় করার দিক থেকে বলুন, কিংবা রেসপন্সিবিলিটি নিয়ে লম্বা সময় ধরে ব্যাটিং করার ওই মানসিকতার জায়গাটা বলুন, যে কোনো বড় বড় ক্রিকেটার বা উঠতি ট্যালেন্টেড তরুণ ক্রিকেটারকে কিন্তু এই পার্টিকুলার জায়গায় অন্তত গোলের পর গোল দেওয়ার ক্ষমতা রাখেন। আর তাদের রিফ্লেক্স, তাদের আইসাইট যে এতটুকু কমেনি, বয়স বাড়ার সাথে সাথে এই পার্টিকুলার জায়গাগুলো যে তাদের আরও অনেকাংশে ডেভেলপ করেছে, সেটা আপনি বুঝেই যাবেন যখন গতকাল Rohit Sharma কবরিন বস্কের একটা হঠাৎ করে ইয়র্কার টাইপের একবারে র পেসের ডেলিভারিতে যখন যেভাবে ফ্লিক করে মিড উইকেট দিয়ে ওটাকে বাউন্ডারি মারলেন। তার আগে কবরিন বস্ক দুইটা লেংথ ডেলিভারি করেছিলেন, মানে পেসটা মোটামুটি ন্যাচারাল পেসেই বল করেছিলেন, কিন্তু ওই ইয়র্কার ডেলিভারিটা তিনি তুলনামূলক কিছুটা বেশি পেসের ডেলিভারিটা করেছিলেন, আর লেংথটাকে তিনি যে পর্যায়ে রেখেছিলেন, মানে আমি ওই জন্য বললাম রিফ্লেক্স প্রপার পর্যায়ে যদি না থাকতো Rohit Sharma, তাহলে তিনি কিন্তু কখনোই ওই অ্যাডজাস্টমেন্টের জায়গাটা থেকে ওই ফ্লিক করে বাউন্ডারিটা মারতে পারতেন না। আর বিরাট কোহলিকেও দেখলাম যে পার্টিকুলার জায়গাটায় এতদিন ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে আসার পরও তার ওই দুর্বলতার জায়গাটা কাটছিল না বলেই আমরা জানতাম। ওই ফোর্থ স্টাম্প কিংবা ফিফথ স্টাম্প করিডোরের ডেলিভারিগুলোতে তিনি ব্যাক অফ the লেংথের ওই পার্টিকুলার বলগুলোতে মানে একেবারেই যে বড় শট খেলতে পারতেন না, বা বড় শট খেলতে গেলেই নিজের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে আসতেন, কট বিহাইন্ড হতেন কিংবা স্লিপ কর্নারে কিংবা ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দিয়ে আসতেন। গতকাল দেখলাম তার ওই ইনিংসটার মধ্য দিয়ে তিনি ওই পার্টিকুলার ফেসটাকেও কিন্তু খুব ভালো মতো এখন মনে হচ্ছে যেন ওভারকাম করে ফেলেছেন তার ক্যারিয়ারের একেবারে শেষ পর্যায়ে এসে। আর কবরিন বস্কের একটা শর্ট পিচ ডেলিভারিকে বিরাট কোহলি যেভাবে অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে ওই ব্যাকওয়ার্ড পয়েন্টের উপর দিয়ে একটা চমৎকার ওয়েতে ছক্কা মারলেন, অনেকটা আপার কাটের মতো করে, ডেফিনেটলি ওটা মানে বিরাট কোহলির one of the career best shot ছিল, এটা কিন্তু আপনাকে মেনে নিতেই হবে। কারণ বিরাট কোহলি ওই পার্টিকুলার জোন বা ওই পার্টিকুলার ফেসটা দিয়ে কিন্তু শট খেলতে বা ওই টাইপের ডেলিভারিগুলোকে ওইভাবে ওই জোনটা দিয়ে বাউন্ডারি রোপ ক্লিয়ার করতে কিন্তু এতদিন খুব একটা স্বচ্ছন্দ বোধ করতেন না। তবে তিনি তার ক্যারিয়ারের একেবারে লাস্ট পর্যায়ে এসে তিনি যে তার ওই রেকটিফিকেশনের জায়গাগুলো নিয়ে এখনও স্টিল কাজ করে চলেছেন, তার মধ্যেই রান করার যে ক্ষুধাটা কিংবা পারফর্ম করার জন্য তিনি যে অল টাইম মুখে থাকেন, not only Virat Kohli, Rohit শর্মাও যে ওই একই রকম ফেজের মধ্য দিয়েই যাচ্ছেন, সেটা আপনারা গতকাল তাদের খেলা ওই দুইটা ইনিংস দেখলেই একেবারে ব্যাপারটা টোটালি ক্লিয়ার হয়ে যাবে।
একটা দীর্ঘ মাস পর ক্রিকেট খেলতে নেমেও সাউথ আফ্রিকার মতো এরকম টপ নচ টিমের এগেনস্টে, এরকম হাই কোয়ালিটি বোলিং অ্যাটাকের এগেনস্টে তারা যেভাবে নিজেদেরকে মেলে ধরলেন, যেভাবে টিমের জন্য একটা ম্যাচ উইনিং পার্টনারশিপ করে দলকে বড় রান তোলার ওই ভিতটা গড়ে দিলেন, অসাধারণ, অনবদ্য। এখনও তাদের মধ্যে যে রানের ক্ষুধা রয়েছে, এখনও তারা পারফর্ম করার জন্য প্রতিনিয়ত প্রত্যেক মুহূর্তে যেভাবে মুখিয়ে থাকছেন বড় স্কোর করার জন্য, টিমকে সাহায্য করার জন্য, সবসময় তারা একেবারে ডেডিকেশনের নেক্সট লেভেল দিয়ে নিজেকে একেবারে নিবেদন করে দিচ্ছেন। তাতে করে ডেফিনেটলি তারা ডিজার্ভ আসলেই করেন, যতই তাদের 38 আর 40 বছর বয়স হয়ে যাক না কেন, 2027 ওয়ানডে বিশ্বকাপের সময় definitely they deserve to play 2027 ICC men's cricket world cup. একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।